হ্যালো ভিউয়ার্স, সবাইকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো সো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়ে আপনাদেরকে এক সচেতন বার্তা বা এক আপনাদের একটা ভালো পরামর্শ দেওয়ার জন্য আজকে এই ভিডিওটি আপলোড দিতে চলেছি, যাতে আপনাদের ভবিষ্যতে কাজে লাগে, যাতে আপনাদের কোনো সাইড এফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া যেন না হয়, সে বিষয়ে কিছু তথ্য বলার জন্য আজকের এই ভিডিওটি বা ব্লগটি তৈরি করা। তো সো ভিউয়ার্স, আমি যে ভিডিওগুলো বলি বা আমি যে মেডিসিনগুলো বা প্রোডাক্টগুলো আপনাদেরকে আমি ভিডিওতে আপলোড দেই সে বিষয়ে কিছু বলবো একটু সামথিং। তো সো ভিউয়ার্স, মেন সমস্যা হচ্ছে প্রোডাক্টগুলো নাম্বার ওয়ান, এতে কোনো সাইড এফেক্ট নেই বা আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়াহীন মুক্ত মেডিসিন বা আয়ুর্বেদিক প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো আয়ুর্বেদিক মেডিকেল স্টোরে আপনারা যে কোনো মেডিকেল স্টোরে গিয়ে খোঁজ করবেন, খোঁজ করে ইনশাল্লাহ পাবেন। তো সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে সচেতনমূলক একটা বার্তা যেটা জানাচ্ছি যে হঠাৎ করে হঠাৎ করে কেউ পড়ে গেল বা কোথাও লাগলো বা কেউ কাউকে আঘাত করলো, সে বিষয়ে কি হয়, ফুলে যায় বা ফেঁপে যায় বা ব্যথায় যন্ত্রণা করে বা ছটফট করে, সেই বিষয়ে আপনারা কি করেন? সেই বিষয়ে আপনারা অ্যান্টিবায়োটিক বা ব্যথার কোনো পেন্ট ট্যাবলেট অ্যালোপ্যাথিক সেবন করুন। এতে কি হয়, এতে আপনার প্রচণ্ড সাইড এফেক্ট হয়। পেন্টে হঠাৎ করে ফুলে যাওয়া, ফেঁপে যাওয়া বা হঠাৎ আঘাত লাগা বা মচকে পড়ে যাওয়া, সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যান্টিবায়োটিক বা ব্যথার কোনো পেন ব্যবহার করবেন না। এতে আপনার শরীরের প্রচণ্ড ক্ষতি, মানে এত ক্ষতি যে আপনাকে আমি কি দিয়ে বোঝাবো যে হঠাৎ কোনো ব্যথা হলো বা হঠাৎ পড়ে গেলেন বা হঠাৎ কোথাও আঘাত লাগা, যন্ত্রণা লাগাবে থেকে আপনারা অ্যান্টিবায়োটিক বা ব্যথার পেন খাচ্ছেন। এই অ্যান্টিবায়োটিক খাওয়া শরীরে এত ক্ষতিকর যে আপনাকে আমি কি দিয়ে বোঝাবো। এই অ্যান্টিবায়োটিক খেলে আপনার শরীরের ক্যালসিয়াম জাতীয় জেলি পদার্থগুলো শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার ক্ষেত্রে কি হয়, আপনার শরীরটা দুর্বল হয়ে পড়ে, আপনার যে একটা পাওয়ার, শরীরের যে ইমিউনিটি পাওয়ার, সেটাকে অ্যান্টিবায়োটিক খাওয়া মানে কি, ব্যথার পেন খাওয়া মানে কি, সেটা পাওয়ারটাকে আপনার শরীরে নষ্ট করে দেওয়া বা ফিনিশ করে দেওয়া বা গ্রাস্য কমে যাওয়া। এতে কি হয় যে এতে আপনার শরীর প্রচণ্ড দুর্বল হয়ে যায়, মুখের স্বাদ চলে যায়। এক নম্বর, অ্যান্টিবায়োটিক খেলে আপনার মুখের স্বাদ সেটা চলে যাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক বা পেন কিলার জাতীয় কোনো ট্যাবলেট খেলে আপনার কিডনি স্টোন, কিডনিতে মারাত্মক প্রভাব পড়ে, যে আপনার কিডনিটা ডাউন হয়ে যায় বা দুর্বল একদম বাধ্যতামূলক। কারণ যে কোনো জিনিস আমরা যে পেন কিলার বা অ্যান্টিবায়োটিক বা যে কোনো মেডিসিন যে আমরা খাই, সেটা আসার পরে প্রথমে কোথায় সেটা পড়ে একমাত্র তোমার হচ্ছে কিডনি স্টোন, কিডনিতে। কিডনিতে আমাদের সম্পূর্ণ ভারসাম্য রক্ষা করার পর সেটাকে সব জায়গায় ছড়িয়ে দিই। তো আমি আপনাদের মেন উদ্দেশ্য করে এটাই জানাচ্ছি যে হঠাৎ ব্যথা করা বা হঠাৎ মচকা লাগা, পড়ে যাওয়া ব্যথা, আঘাত লাগা ব্যথা থেকে আপনারা কি করবেন, এই যে দার্দ দণ্ড জেল, এটি একটি মারাত্মক জেল। এটি এই জেল বা এই মলম আপনি যদি ব্যবহার করেন কি হবে, এই মলম ব্যবহার করলে আপনার যে চোট লাগা বা ফুলে যাওয়া বা ফেঁপে যাওয়া, সেখান সেটাকে আপনাকে সঙ্গে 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 কাজ করবে, একদম কারেন্টের মতন কাজ করবে। এটা ফুলে গেছে আপনার বা চোট লেগেছে, এই মলমটা বা এই জেল জাতীয় পদার্থটা দিয়ে আপনি মালিশ করবেন। মালিশ করে সঙ্গে সঙ্গে হালকা সুতি কাপড় দিয়ে একটু আঁচ করে সেঁক দিবেন, সঙ্গে সঙ্গে দ্রুত রেজাল্ট আসবে। সো ভিউয়ার্স, এই যে মলমটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনার উঠতে বসতে কষ্ট হচ্ছে বা কোমরের ব্যথা করছে, হাঁটু ব্যথা করছে, বল খেলায় ব্যথা, যে কোনো ব্যথা আপনার সম্পূর্ণ সুরক্ষা প্রদান করবে এবং আপনি নিজে অনুভব করবেন যে হ্যাঁ, যে কবিরাজ কথাটা সত্যি বলেছে। সো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। dhaka ayurved চিকিৎসালয়ের তরফ থেকে আমি আপনাদেরকে সকল অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, এই যে ভিডিওটি আমি আপনাদেরকে সচেতন বার্তামূলক জন্য আমি আপলোড দিতে চলেছি বা দিলাম। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি ফলো করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আরও কিছু বলার ছিল কিন্তু অত বলা যাবে না, কারণ অল্প সময়ের মধ্যে আমাকে ভিডিওগুলো তৈরি করতে হয়। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।